মহাকাশের অনন্ত রহস্য আর গ্রহ নক্ষত্রের খেলা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেই মহাজাগতিক স্পন্দন আজ আপনার জন্য কোন সুর বইছে, চলুন জেনে নেওয়া যাক। আজ উনিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলছি। আজকের বাংলা তারিখ চৌঠা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের সূর্যোদয় হবে সকাল পাঁচটা চার মিনিটে এবং সূর্যাস্ত যাবে ছটা তেইশ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের নবমী তিথি সকাল দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এরপর কৃষ্ণপক্ষের দশমী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র দুপুর দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর ভরণী নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ রাত দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর সূর্যযোগ আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ অশুভ সময়। আজকের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল এগারোটা তেত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পর্যন্ত। আজকের অমৃতকাল সকাল সাতটা সাতাশ মিনিট থেকে সকাল নটা আট মিনিট পর্যন্ত থাকবে। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর চারটে বারো মিনিট থেকে ভোর চারটে আটান্ন মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল আটটা চুয়াল্লিশ মিনিট থেকে সকাল দশটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। আজকের ভদ্রা রয়েছে যেটা রয়েছে সকাল দশটা পঞ্চাশ মিনিট থেকে রাত এগারোটা সাত মিনিট পর্যন্ত। ভদ্রা থাকাকালীন কোনো মাঙ্গলিক বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। ধনু রাশি স্যাজিটেরিয়াস উনিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার আজকের দিনটি আপনাদের কেমন কাটতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য জ্ঞান অন্বেষণ এবং নতুন দিগন্ত উন্মোচনের দিন। আপনার স্বাভাবিক আশাবাদ এবং অ্যাডভেঞ্চারের প্রতি ভালোবাসা আজ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। গ্রহের অবস্থান বলছে আজ আপনি আপনার স্বাধীনচেতা মনোভাবকে কাজে লাগিয়ে ব্যক্তিগত এবং পেশাগত উভয় জীবনে নতুন কিছু করার সুযোগ পেতে চলেছেন। সারাটা দিন কেমন কাটবে? আজ সারাদিন আপনার মন নতুন কিছু করার বা জানার জন্য উন্মুখ থাকবে। ভ্রমণ, দর্শন বা নতুন কিছু বিষয়ে জ্ঞানার্জনের সুযোগ আজকের দিনে আপনারা পাবেন। আপনার ইতিবাচক শক্তি দিয়ে আপনি চারপাশের মানুষকে প্রভাবিত করতে পারেন। তবে আপনার স্বাধীনচেতা মনোভাবের সাথে কর্তব্যের একটি সুন্দর ভারসাম্য বজায় রাখতে হবে, নতুবা কোনো গুরুত্বপূর্ণ কাজ আজকের দিনে আপনাদের অসম্পূর্ণ থেকে যেতে পারে।
কাজ, কর্মক্ষেত্রে আপনার বড় দৃষ্টিভঙ্গি এবং নতুন ধারণা প্রশংসিত হতে চলেছে। বিশেষ করে যারা শিক্ষকতা, আইন, প্রকাশনা বা আন্তর্জাতিক ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা বিশেষভাবে লাভবান হবেন। আপনার আত্মবিশ্বাসের সাথে কোনো প্রেজেন্টেশন দিলে বা নতুন পরিকল্পনা উপস্থাপনা করলে তা সফল হওয়ার সম্ভাবনা প্রবল। তবে কোনো বড় পরিকল্পনা বাস্তবায়নের আগে তার খুঁটিনাটি বিষয় নিয়ে একটু দেখে নেবেন। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য আজ একটি অসাধারণ দিন হতে চলেছে। উচ্চশিক্ষা, দর্শন বা বিদেশি ভাষা নিয়ে পড়ার জন্য আজকের দিনটি বেশ শুভ। আপনার জ্ঞান পিপাসু মন আপনাকে নতুন কিছু শিখতে উৎসাহিত করবে এবং যে কোনো বিষয়ে সহজেই আপনারা আয়ত্ত করতে পারবেন। গবেষণামূলক কাজ আজকের দিনে আপনারা বিশেষ ফলদায়ক পাবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি আপনাদের শুভ হতে চলেছে। অপ্রত্যাশিত কোনো উৎস থেকে অর্থ লাভের যোগ রয়েছে, সম্ভবত ভ্রমণ বা দূরবর্তী কোনো যোগাযোগের মাধ্যমে। তবে আপনার ভ্রমণ ও শখের কারণে খরচ আজকের দিনে বাড়তে পারে। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের কথা মাথায় রাখতে আজকের দিনে আপনারা একটু খরচের দিকে নজর দেওয়া প্রয়োজন। প্রেম এবং সম্পর্কে, প্রেমের সম্পর্কে আজ উত্তেজনা এবং আনন্দ থাকবে। সঙ্গীর সঙ্গে কোনো অ্যাডভেঞ্চারমূলক পরিকল্পনা করতে পারেন বা নতুন কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন, যা আপনাদের সম্পর্ককে নতুন মাত্রা দেবে। আপনার খোলামেলা এবং সৎ মনোভাব সম্পর্ককে আরো মজবুত করবে। তবে কথা বলার সময় খেয়াল রাখুন আপনার স্পষ্টবাদিতা যেন সঙ্গীকে আঘাত না দেয়। স্বাস্থ্য, স্বাস্থ্য সাধারণত আজকের দিনে আপনাদের ভালোই থাকবে এবং আপনি যথেষ্ট শক্তি ও উদ্দীপনা অনুভব করবেন। তবে অতিরিক্ত উত্তেজনা বা তাড়াহুড়োর কারণে আজকের দিনে আপনাদের ছোটখাটো আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। খেলাধুলা বা ব্যায়াম করার সময় সতর্ক থাকা প্রয়োজন। আজকের দিনে দীর্ঘক্ষণ বসে কাজ করার ফলে আপনাদের কোমর বা উরুর দিকে একটু ব্যথা অনুভূতি হতে পারে, সেদিকে একটু নজর দিন। আজকের দিনে আপনাদের শুভ রং হলুদ এবং বেগুনি। এই রঙের পোশাক আপনার ইতিবাচক শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তিন এবং নয়। প্রতিকার, আজ নতুন কোনো বই পড়া শুরু করার জন্য দিনটি বেশ আদর্শ। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। উনিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার কলকাতায় হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর রাতে তিনটে চল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত দশটা পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেল চারটে দশ মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই তথ্যটি বিশেষভাবে লাভজনক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।